শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল স্নান করে চলে এসেছি সোমবারের সকালবেলা একদম। আর ওদিকে আপনার দাদাভাই উঠে গেছে, মাসি জামা কাপড় ভাঁজ করছে, এদিকে মাসি জামা কাপড় ভাঁজ করছে, মা দিচ্ছে পুজো, এই যে মা দিচ্ছে এদিকে পুজো, আমি মা দিচ্ছে পুজো। আর এদিকে দিদা চান করে এসছে। মাসি কোন সকাল আমরা ওঠার আগে এই যে মাসি এত বাসন টাসন মেজে ঘর বান্দা মুছে মাসি স্নান টান হয়ে গেছে। আর এখন আমি বসালাম চা। আমার মেশো, সেজো মেশো
হ্যাঁ,
কি বলছো?
ও ছবি উঠেছে,
হ্যাঁ ছবি উঠছে না, ভিডিও হচ্ছে, ভিডিও।
ভিডিও।
হ্যাঁ সেজো মাসি আর সেজো মেশো, আমি সেজো মাসির বাড়ি বেড়াতে এসেছি, এটা ভিডিও হচ্ছে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চাটা হয়ে গেছে, জলটা ফুটে গেছে, এখন চাটা দিয়ে নিই। সবার চা রেডি। এই যে দিদা এদিকে ঠাকুর একদম ঠাকুরের নাম টাম করে আসলো, দিদাকে এখন চা দেওয়া হয়েছে।
কে?
কেউ না, আমার বন্ধুরা তোমাকে দেখবে, আমি যে ভিডিও করি সবাই দেখবে।
তাই
হ্যাঁ দিদা এখন চা আর খই খাচ্ছে, দুধ চা আর খই।
স্কুলি বান্ধবীরা?
না স্কুলের বান্ধবীরা না, আমার ইউটিউবে অনেক বান্ধবী আছে, দাদা আছে, দিদি আছে, বন্ধু আছে, বোন আছে, সবাই আছে, কাকিমা আছে, বুঝেছো?
ও সবাই। হুম,
এখানে আমার দু তিনজন কাকিমাও আছে।
তাই
হ্যাঁ তোমাকে সবাই দেখবে।
তা সবাই আসবে না?
আমার দিদা বুড়ি, হ্যাঁ সবাই আসবে।
সবাই আসবে তো, তুই আর আমি।
হ্যাঁ না না সবাই তোমাকে দেখতে পারবে ভিডিওতে, তোমাকে দেখবে আর আমাকে দেখবে।
ও তা না, তারা তো দেখবে, তাদের তো আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তাদের দেখতে পারবে, আমি ভিডিও চালিয়ে দেবো, তুমি দেখবা।
ও তখন আমি বলি এখন
হ্যাঁ হুম। আর এদিকে আমিও চা নিয়ে বসে গেছি, দিদাকে একটু চা করে দিলাম আর আমিও চা নিয়ে বসেছি।
আমার
চা খাইছো?
না, গরম
গরম? আচ্ছা খাও।
গরম চা করে খাবে আমারে, গরম গরম শীত লাগবে না, শীত লাগবে না, গরম গরম চা করে খাচ্ছে পিকু আমারে, শীত লাগবে না রে, ভয় নেই, গরম গরম খায়।
হ্যাঁ হ্যাঁ গরম গরমই খাও।
ওদিকে মা জামা কাপড় ভাঁজ করে, আর আমি চা খেয়ে নি বন্ধুরা। টাটা। বেশ বেলা হয়েছে, এখন এগারোটা বাজে। আর এখন এই যে সকালের টিফিন কিনে আনা হয়েছে, এখানে কচুরি আর তরকারি। এখন এটাই সবার প্লেট গুছিয়ে নিচ্ছি, এখনও পুরো গুছিয়ে উঠতে পারিনি। আর এটাই হচ্ছে সকালের জল খাবার। টাটা বন্ধুরা। ধরো, আমি ধরো ধরো সবাইকে দিচ্ছি। হ্যাঁ খাও। বন্ধুরা এই যে এদিকে আবার টিফিন খাওয়ার পরে চা হচ্ছে, এখন চা খাওয়া হবে। চায়ের এত নেশা বন্ধুরা, এখানে কেউ চা খাবে না, আমরা যে দুজন চা খোর আছি, এই চা দুটো হচ্ছে আমাদের চা। এ নিন আপনারা আমার চা করেছি, এই জন্য সবার খাওয়া কমপ্লিট।
খাওয়া হয়ে গেছে ভাই, তুমি খাও।
ওই এখন সবজি ধোয়া হচ্ছে, বাজারের থেকে সবজি আনা হয়েছে, এখন এগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। এরপর দেখা যাক মাছ ধোবো, কি মাছ এনেছে। মাসি একা ওদিকে মাসি রান্নার জোগাড় করছে, আর এদিকে আমি একটু মাসির কাজ গুছিয়ে দিচ্ছি। এদিকে মাসি রান্না বসাবে, এদিকে সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে আছে মাছ, কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে ওই জন্য আজকে রান্না করা হবে এই চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছ বাছবো। এখন এই চিংড়ি মাছ বেছে নি বন্ধুরা, এই বাছা দেখাতে গেলে অনেক সময় বাছতে গেলে অনেক সময় লাগবে, তার জন্য এখন আর শেয়ার করবো না, একদম বেছে টেছে ফ্রেশ করে তারপরে আসবো, একদম চিংড়ি মাছটা রেডি করে আসবো।
এই এখন সবাই স্প্রাইট খাচ্ছে।
হ্যাঁ, স্প্রাইট গরমে ফুল।
হুম। বাবা খাচ্ছে, ইয়ে খাচ্ছে, বম্মা আইসক্রিম খাচ্ছে।
বন্ধুরা এই যে মাছ টাছ বেছে এই যে ফ্রেশ হয়ে আসলাম। মাসি ওদিকে কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, মাসি দৌড়াদৌড়ি করে জোগাড় করছে আর করছে। এদিকে মা, মা কি করো তাকাও এদিকে।
বোন বলছে আমি হাঁপিয়ে গেছি, তুই একটু ওইটা নাড়।
ও
আচ্ছা এইবার তুমি খাবা মাসি নেবা? হ্যাঁ,
আর এখন এই যে আমরা হাঁপিয়ে গেছি থেকে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, এদিকে আমার ভাই নিয়ে আসছে শুভ, আর এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো।
কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে গরমে, ঠান্ডা ঠান্ডা গরমে কুল।
হুম আহ এদিকে চিংড়ি মাছ জাল হয়ে গেছে, আর এখন এই যে রান্না হবে।
ও মা, এই জায়গার জন্য কখন যাবা?
এদিকে মশলা দিয়ে চিংড়ি দিয়ে গাঠির তরকারি একদম কষছে। সাতলিয়ে যাও। এখন কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
মা ফোড়ন দিল, দিয়ে এখন করবে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, যেখানে চিংড়ি মাছ জাল দেওয়া রয়েছে। আর এদিকে দিয়ে দিল পেঁয়াজ,
দে আটটা আটটা আমাদের ঝগড়া লাগে।
ঝগড়ার আর ভয় পাই না।
দিয়ে দেওয়া হলো বেশ কিছু কাঁচা লঙ্কা। এরপরে অ্যাড করা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কচু শাক রান্না।
কালো জিরে ফোড়ন
এটা মায়ের হাতের রান্না, মায়ের রেসিপি। আর মাসি তো রোজই রান্না করে, মাসি বলে আমার আর আমার নিজের রান্না আর ভালো লাগছে না।
ভালো লাগছে না, আমি হাঁপিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, মা বলছে, আমি মাসি বলছে আমি জোগাড় করে দিচ্ছি, তাই মা একটু খুন্তি নাড়ছে, রান্না করছে।
হাঁপিয়ে উঠছি।
আর মাসিও এখন বেরাতে পারে না, দিদা রয়েছে, বয়স্ক মানুষ ফেলে মাসি তো এখন বেরানোর মাসির উপায় নেই, তার জন্য মাসির আর কোথাও যাওয়াও হয় না, একঘেয়ে ঘরেই নিজেই রান্না করে নিজেই খায়, ওই জন্য মাসির আর, তাই জন্য মা এসে মা বলছে তাই তুই জোগাড় করে দে, আমি খুন্তিটা নেড়ে দিচ্ছি, তাই মা একটু রান্না করছে।
সব দিয়ে দিচ্ছে তো।
হুম, শুধু হাত নাড়াচ্ছে রাঁধুনি। হুম, মিনিট পনেরো মিনিট সব রকমই যায়।
ওটা পুশ করে রেখেছিস তো এখন কথা বল সরাসরি।
না, এখন কথা বলছি সরাসরি আপনার সাথে। হ্যাঁ,
বাবা অনেক বড়।
এটা দাঁড়া না, এটা দাঁড়া সাপ না, এটা ভালোই বড় সাপ।
হ্যাঁ তা কি আর বড় কি মা অনেক বড়।
হুম,
এ বাবা এটা সাপ না না
এটা দাঁড়া সাপ না, এটা দাঁড়া সাপও না, গুই ধরেলো না।
এই তার হাতে থাবা দে, ওইদিকে চলে যা, ঘরে এই ঘরে আসবে, এই দিক এই দিক দিয়ে এই দিক দিয়ে রাস্তায় যা। হ্যাঁ তুই যাস না ধারে, অনেক লম্বা।
যা
দে দে দে, ওই তো অনেক বড়। হ্যাঁ হাতে তালি দে, তালি দে, তালি দে না, তালি দে।
যা, আছে আছে আছে, ওই তো, ওই ওই যে ওই যে ওই চলে গেল, আগের বারও ছিল।
ওই ওই রাস্তায় রাস্তায় যা।
ফোনের মধ্যে পড়ে যাবে কচু শাক, একদম সেদ্ধ না করেই একদম টাটকা টাটকা শাক মাসি নিয়ে এসছে বাগান থেকে। আর এখন এই শাকগুলো দিয়ে
এই যে এই জোড়া লবণ দে, এক চামচ।
একজন শাক দিচ্ছে। বন্ধুরা এই যে এখন তিলের খাজা খাওয়া হবে সবাই মিলে, তো খালি গায়ে সর্বক্ষণ।
দুটো লাগে।
খাও খাও, মা এখন ডিস্ট্রিবিউট করছে সবাইকে। আর বন্ধুরা এখন এই যে চিংড়ি দিয়ে কচু শাক এই প্রায় টেনে এসছে, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এখনও বেশ খানিকটা টানবে। আর দেখুন
কই গেল ছেলেটা?
এখন ওটা টানবে, তারপরে মিষ্টি দেওয়া হবে। মা মিষ্টি দিয়েছিলে?
সব দেয়া হয়ে গেছে।
ও মিষ্টিটা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আরও টানিয়ে নেব। আহা, চিংড়ি মাছ দিয়ে কচু শাক বন্ধুরা কে কে খাবে চলে এসো, আমি তো কথাই বলতে পারছি না।
এই যে পুরো একদম কচি শাক দেখুন কমে কোন জায়গায় এসছে, পুরো একদম টেনে পুরো মাখা মাখা হয়ে গেছে। আর একটু টানলেই, এখনও টানাবো, টানিয়ে এদিক ওদিক যখন মুড়ে এক জায়গায় হয়ে আসবে নারকেলের মতো, তখন নামিয়ে ফেলবো। বন্ধুরা সমস্ত কাজ সেরে এই যে এখন বিকালবেলা একটু রেডি হয়েছি। আবার এখানে যা গরম, আবারও একটু গা ধুলাম ফ্রেশ হয়ে, আর এখন যাব একটু ঘুরতে আমরা। শুভ বিকেল বন্ধুরা, আমরা এদিকে মাঠে বেড়াতে এসেছি বিকালবেলায়। আমরা চারজনে মিলে বেরালাম একটু হাঁটাচলা করতে, এদিকে ঘুরতে, এদিকে একটু ঘুরতে বেরিয়েছি আমরা। গ্রাম্য পরিবেশ, আর চারিদিকে কলা বাগান, এদিকে বাগান। অনেক হয়নি। এদিকে সব আইসক্রিম খাওয়া হচ্ছে সন্ধেবেলায়, লাইন দিয়ে বসেছে। ওদিকে আছে ঘরে মেশো। ভালো
তুই কোন যা?
আমাদের বললাম তো
একজন ওদের বাড়ি আবার মাঠে বাড়ি জায়গা কিনেছে।
আমরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুরে টুরেই আসলাম। আর এখন করছি চা। মাসি ওদেরকে দিলাম, ওরা সব লিকার চা খাবে। এখন দিদার আপনাদের দাদা ভাইয়ের আর আমার জন্য করে নিচ্ছি দুধ চা। আর এদিকে চাটা বসিয়েও দিই হচ্ছে দুধ চা। আর এখন চাটা নামাবো, নামিয়ে চাটা খেয়ে নিই। আর আপনাদের দাদা ভাইও বাড়ি চলে যাবে বলছে। এই যে সব চা খাচ্ছে। হ্যাঁ না তোমারটা ধরো। দিকে নিয়ে আসলাম দিদার জন্য চাও
খা
খাও।
খা খা দড়ি আমি খাই কিন্তু।
দিদা খই দিয়ে চা খাবে, খাও। আগে পরে দেখে তো।
আর এটা মিস হলো সাড়ে দশটা।
ফোন করে দেবে। সাড়ে দশটা বাজবে এর পরের গাড়ি।
হুম
হ্যাঁ, এখন এই আটটার পর থেকে এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর ট্রেন।
তখন ফাঁকা বসে থাকতে।
হঠাৎ করে তুমি না না, আমি বললাম তো কালকে রাত্রি চলে যাবো, কালকে ডিউটি আছে তো। তারপর আবার এই চেন্নাই থেকে লোক আসছে, অডিট চলছে, এই সপ্তাহ অডিট চলবে পুরো, ওই জন্য।
কি? হ্যাঁ
ও যাবো।
তাই।
না করো একবার খাই।
দে দে দে।
শুভরাত্রি বন্ধুরা, দেখুন আজকের ভিডিও এইখানেই শেষ করব। আর এখন এই যে আমাদের দিদুনকে, দিদুবুড়িকে খাওয়াচ্ছি আমি তাল আর রুটি, তালের ক্ষীর আর রুটি। এই দেখুন না, খাবো না খাবো না, যেমন ছোট বাচ্চারা করে ওরকম করছে। আমি না খেতে তো হবে। এই যে এইটুক করে রুটি মুখে যাচ্ছে তার।
না না, তাহলে আমি এসেছি না, আমার এই বসে থাকতে না, দেবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দে।